বিফলে গেল সব তোড়জোড়। গণনার আগে ঘটা করে ড্রাই রান করলেও গণনার দিন অকেজো হয়ে রইল নির্বাচন কমিশনের ওয়েবসাইট, ছড়ালো চরম বিভ্রান্তি। অনেক তোড়জোড় করে গণনার আগে ওয়েবসাইটে ড্রাই রান করেছিল রাজ্য নির্বাচন কমিশন। তখনও বিভ্রান্তি ছড়িয়েছিল সাধারণের মধ্যে। গণনার দিনেও তাই হলো। এত আড়ম্বর কার্যত বিফলে গেল। কিন্তু প্রশ্ন, এই দায় কে নেবে? প্রসঙ্গত, কমিশন প্রযুক্তিকে কাজে লাগিয়ে 24 ঘন্টা নির্বাচনের ফলাফলের আপডেট দেবে, এটাই প্রথা। এই কাজ কতটা সুষ্ঠুভাবে করতে পারে কমিশন, তা গণনার আগেই রীতিমতো ঝালিয়ে দেখেও নিয়েছিল। তারপরেও এই বিভ্রাট কিভাবে ঘটল তা বুঝতে পারছেন না ভোটার থেকে প্রার্থীরা। অন্যদিকে বিরোধীরা এই ঘটনাতে শাসকের চক্রান্তকেই হাতিয়ার করেছে। বাম নেতা পবিত্র কর জানান, সম্পূর্ণ Election মেশিনারিকেই ব্যবহার করা হচ্ছে।
এটাও অনেকটা পঞ্চায়েত নির্বাচনে তারা যেভাবে জেতার জন্য তৈরি হয়েছিল সেইভাবেই ওয়েবসাইট তো তৈরি করেছে। যেহেতু প্রথম দিকে যে খবর আসছে সে খবরে তেমন কোনো সাফল্য নেই শাসক দলের, মনে হচ্ছে, তাই তারা ওয়েবসাইট একেবারে ক্র্যাশ করে দিয়েছে। ওয়েবসাইটে ক্লিক করলে কিছুই পাওয়া যাচ্ছে না। এই জায়গাতে দাঁড়িয়ে এবং বিভিন্ন জায়গাতে ভেতরে কিছু গোলমাল করারও চেষ্টা করছে, বিশেষ করে নর্থে কোটি জেলাতে। ফলে সেই জায়গাটা থেকে এই নির্বাচনটা এমনিতেই টোটালটাই একটা ফার্স, তাদের পক্ষে নিয়ে যাওয়ার জন্য এন্টায়ার নির্বাচনী মেশিনারিকে পঞ্চায়েত নির্বাচনের স্টেট Election সেটাকে ব্যবহার করেছে এবং দুইজনকে এরকমই বসিয়েছে এবং টোটালি এটা একটা পরিকল্পিতভাবে যে এটা রিগ করে সমস্যা পরিণত করে দেখিয়ে দেওয়া, শেষ মুহূর্তে হয়তো দেখিয়ে দেবে যে সবগুলো জিতে গেছে।
সদ্য সমাপ্ত লোকসভা ভোটে জাতীয় নির্বাচন কমিশন 24 ঘন্টার জন্য তাদের ওয়েবসাইট আপডেট রেখেছিল। সমস্ত সংবাদ মাধ্যমের পাশাপাশি দেশের মানুষের নজর ছিল এই ওয়েবসাইটে। কিন্তু তার সঙ্গে পাল্লা দিতে সম্পূর্ণ ব্যর্থ রাজ্য নির্বাচন কমিশনের ওয়েবসাইট। এক নজরে দেখে নেব সকাল থেকেই কমিশনের ওয়েবসাইটের কি পরিস্থিতি ছিল। সকাল থেকেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী প্রার্থীদের সংখ্যা দেখাচ্ছিল। 8টায় গণনা শুরু হয়ে বেলা বাড়লেও পাল্টায়নি সংখ্যা। বেলা প্রায় 1টা 30 মিনিট পর্যন্ত একই জায়গায় থমকেছিল ওয়েবসাইট। তারপর থেকে আর খোলেইনি ফলাফলের ওয়েবসাইট। এ বিষয়ে জানার জন্য আমরা কথা বলার চেষ্টা করেছিলাম নির্বাচন কমিশনের সাথে। কমিশনের সচিব অসিত কুমার দাসকে ফোন করেছিলাম আমরা, কিন্তু তিনি আমাদের ফোন তোলেননি। তাই কমিশনের ওয়েবসাইট কেন অচল থাকলো তার বিস্তারিত তথ্য জানা সম্ভব হয়নি নিউজ ভ্যানগার্ডের কাছে। Bureau report, news Vanguard.